সেদিন বেকার ছিলাম বলে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে পারিনি। আমার এখনও স্পষ্ট মনে আছে, তুমি কাঁদো কাঁদো চোখে বলেছিলে, তুমি একটা চাকরির ব্যবস্থা করো তাড়াতাড়ি, আমার জন্য ছেলে দেখছে বাড়ি থেকে বিয়ের জন্য। আমার বাবা মা বাড়ির সবাইকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার কথা কেউ বোঝেনি। তুমি শুধু একটা চাকরি জোগাড় করো, স্যালারি যতই হোক না কেন আমি বাবা মাকে রাজি করাবো। কত ঘুরেছি, এমনকি হাতে পায়েও ধরেছি কতজনের, কিন্তু একটা চাকরি সেদিন জোগাড় করতে পারিনি। তোমার বিয়ে ঠিক হয়ে গেল, ছেলে ব্যাংকের অফিসার। তোমাকে আর নিজের করে পাওয়া হলো না আমার। তোমাকে পেলে হয়তো জীবনে আর কোনো চাওয়ার থাকতো না আমার। চাকরিটা ঠিকই পেলাম, তবে তোমাকে হারিয়ে ফেলার পর। আজ আমার প্রতি মাসে 50,000 টাকারও বেশি ইনকাম, কিন্তু আমার জীবনে তোমার শূন্যতা কোনো কিছুর বিনিময়ে পূরণ হবে না। এই অর্থ আজ আমার জীবনে অর্থহীন লাগছে। শেষ দেখা বড্ড ভয়ঙ্কর। সেদিন যদি জানতাম এটাই হবে আমাদের শেষ দেখা, হয়তো আর একটু বেশি সময় তোমার সাথে কাটানোর চেষ্টা করতাম। সেদিন যদি জানতাম এরপর আর কখনো আমাদের দেখা হবে না, তাহলে শেষবারের মতো তোমার হাতটা শক্ত করে ধরে পুরো শহর ঘুরে বেড়াতাম। যদি জানতাম আর কখনো আমরা একে অপরের সাথে কথা বলবো না, তাহলে সেদিন খুব শক্ত করে তোমাকে জড়িয়ে ধরতাম। যদি জানতাম এরপর আমাদের বিচ্ছেদ হবে, তাহলে হয়তো অনেকটা সময় ধরে তোমার ওই মায়াবী চাহনিতে নিজেকে আটকে রাখতাম। একটু যদি আভাস থাকতো তোমায় আর পাওয়া হবে না কখনো, তাহলে হয়তো সেদিন একটা চুমু এঁকে দিতাম তোমার কপালে। সেদিন যদি জানা থাকতো আর কখনো তোমায় দেখতে পাবো না, তুমি আর ফিরে আসবে না, তবে শেষ বিদায় অন্তত বলতে পারতাম ভালো থেকো। কিন্তু সেই সুযোগটাই আর হলো না। হঠাৎই আমাদের বিচ্ছেদ হয়ে গেল।